হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Refat AC। আজকে তোমাদেরকে এমনভাবে tag question শিখিয়ে দেব, এরপর তোমাদেরকে আর tag question কোথাও গিয়ে করা লাগবে না। অর্থাৎ আজকে কিন্তু তোমাদেরকে ফর্ম হতে হবে কিভাবে ক্লাসটি করতে হয়। তো দেখো, কোনো সেন্টেন্সের ক্ষেত্রে সামনে যেন লিডস হয়, যেমন LETS, এই লিডস হয় সাবজেক্টের প্রথমে যেন লিস্ট হয়, তাহলে যাই থাক না কেন এখানে পরে ট্যাগ কোশ্চেনে যাই থাক না কেন তোমাকে কিন্তু শ্যাল we বা বসাতেই হবে, বা এখানে will you বসাতে পারো, সেটা তোমার ব্যাপার। মনে করো এখানে যা যা থাকে কি থেকে থাকুক, তোমাকে এটা খেয়াল রাখতে হবে লেটস থাকার কারণে কিন্তু এদিকে শ্যাল we থাকতে হবে। তাই আগে আমি পুরোটা লিখি। ধরো যে আমি দিলাম ইউএস, আমি আমার মতো করে করাতে আছি, US of time, TIME time. এখানে দেখো লিডস দুটো শব্দ দেওয়া হয়, এখানে এল কিন্তু আছে, লিডস থাকার কারণে কিন্তু এখানে বসাতে পারো শ্যাল we বা will you, will you বসাতে পারো। দেখো এখানে একটা কথা মনোযোগ দাও, লিডস কোনো ক্ষেত্রে জন্য দেখো প্রথমে গিয়ে কোনো প্রশ্নে লিডস দেখো, তুমি এখানে শ্যাল you বা will you বসিয়ে দিবা, আর কোনো তোমাকে দ্বিতীয় কোনো কাজ করতে হবে না। আমি কিন্তু অল্প অল্প করে তোমাদেরকে শিখিয়ে দেবো। আজকে প্রথম ক্লাস আমার চ্যানেলে, তোমরা যারা দেখতে পাচ্ছ সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। এখন আরেকটি জিনিস তোমাদেরকে দেখাবো। এখানে ধরো সুন্দর করে তোমাদেরকে আজকে আমি সহজগুলো বুঝিয়ে দেবো। ধরো এখানে তোমার ধরতে হবে আমাদেরকে, যেমন 2 নম্বর, এটা 1 নম্বর ছিল, তো এখানে আমরা কি ধরতে পারি তোমাদের সহজের জন্য? প্রথমে ধরতে পারবে we, we ধরেই কিন্তু তোমাদের জন্য সহজ হয়। ধরো we should, should form থবা, we should never, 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 never forget, forget হচ্ছে কি রিমুভ না, ফরগেট, ফরগেট দিম, ধরো এটা ফরগেট দিম। দেখো একটু লক্ষ্য করো, এই যে শুল্ড থাকার কারণে কিন্তু এটা শুল্ড হবে, নেভার, এই যে নেভার থাকার কারণে নটটা কিন্তু আমাদের উঠিয়ে গিয়েছে। এখানে কিন্তু নট যুক্ত হতো, কিন্তু এখানে আর হবে না, কারণ এখানে should never আছে, নেভার, নান বা নো, এগুলো নট থাকলে কিন্তু নটটা উড়ে যাবে। তো আমরা এখানে should we আছে সাবজেক্টে, দেখো এটা হুবহু বসিয়ে দেব, তাহলে কিন্তু এটা আমাদের হয়ে যাবে। তো আজকের ভিডিও তোমাদের এখান থেকে, সবাই ভালো থাকবেন, thank you.